আজকে দেখাবো 9 লেয়ারের 13 পিসের একটি সেট, যেটা হচ্ছে আপনার অল্প সময় দ্রুত রান্না হবে, সব ধরনের খাবার রান্না করা যাবে। এটা মডেল নাম্বারটা হচ্ছে KB 6638। এই সেটটা ডিজনি ইটালি শোরুমে পেয়ে যাবেন। এটা হচ্ছে 9 লেয়ারের একটা পাতিল সেট, যেটার মধ্যে আপনার 13 পিস। 13 পিসের মধ্যে কী কী থাকবে দেখেন। যেমন আপনি এখানে 4টা পাতিল থাকবে, 4টা ঢাকনা থাকবে, 8টা, 3টে চামচ থাকবে, 11টা জালি থাকবে, বাস্কেট থাকবে 12টা। এমন করে টোটাল 13 পিস আইটেম আজকে 9 লেয়ারের এই সেটটা পেয়ে যাবেন। এই যে দেখেন 9 লেয়ার, এটা হচ্ছে অনেক মোটা, হেভি। এই তলাটা অনেক হেভি, এটা অনেক অনেক মোটা, যেটা লাইফ গ্যারান্টি। এটা সারাদিন চুলা বসে রাখবেন, খাবার পড়া লাগবে না, দাগ পড়বে না। এটা নর্মাল কোনো আইটেম না, এটা অরিজিনাল সুইজারল্যান্ডের কাইসাভিলা, অরিজিনাল সুইজারল্যান্ডের। এটা হলো কাইসাভিলা। এই যে দেখেন সুইজারল্যান্ডের কাইসাভিলা, এটা লেখা আছে সুইজারল্যান্ডের স্টিল খোদাই করা, একদম গায়ে লেখা আছে। আর মডেল নাম্বারটা হচ্ছে 66 KB 6638। আর এই প্রোডাক্টটা ডিজনি শোরুমে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন।